আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আমার বিশেষ আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফেলন ডালের একটা মজাদার রেসিপি মাছের মাথা দিয়ে। অনেকে প্যালন বলে, অনেকে ফেলন বলে। তো যাই হোক, এই ডালটা কিন্তু চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি ডাল। ওনারা কিন্তু এটা বিশেষ পছন্দ করে থাকে। আর এই ডালটা অনেকে শুটকি দিয়ে রান্না করে, আবার মাছের মাথা দিয়েও রান্না করে। তো আজকে আমি এটা মাছের মাথা দিয়েই তৈরি করে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি সেটা দেখে নিই। এই যে আমার ফেলনের ডাল, আর এই ফেলনের ডালটাই হালকা একটু ভেজে নিচ্ছি। তবে অনেকে এটা ভাজে না, আর যারা খোসা সহ দেখতে চান ঠিক এরকম। আসলে আমার কাছে খোসা ছাড়া ছিল না, তাই আমি আসলে আপনাদেরকে এভাবেই দেখালাম। তো ফেলন ডালটা হালকা আমি একটু ভেজে নিয়েছি, বেশি না। তারপর এখানে নিয়েছি মাথা, মাছের মাথা আসলে। আর মাছের মাথাটা হলো এটা বিকেট বা অনেকে সিলভার কাপ বলে। তো সেই মাছের মাথায় আমি নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা মাথা। আপনার চাইলে রুই মাছ বা অন্য কোনো যে কোনো মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। তো সামান্য পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি চলে যাব মাছটাকে ভাজার জন্য। তো আমার মাছটা কিন্তু মাখানো অলরেডি শেষ। এখন চলে যাচ্ছি মাছটা ভাজার জন্য। তো আমি একটি ফ্রাই প্যানে অলরেডি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তেলটা ভালোভাবে একটু গরম হোক, তারপর মাছগুলো ভাজতে চলে আসবো। তো ভুল করে আমি এখানে পেঁয়াজ দিয়ে ফেলেছিলাম মাছ ভাজার আগেই। তা পেঁয়াজটা তুলে নিয়ে আমি এটার মধ্যে এখন মাছটাকে ভেজে নিচ্ছি। এরকম ভুল মনে হয় অনেকের সময় হয়, যারা মাছ ভাজতে যেয়ে আবার পেঁয়াজ দিয়ে দিলাম, এটা কিন্তু আমার কিন্তু প্রায় প্রায় হয়। তো যাই হোক, মাছের যখন একটা পিঠ হালকা লাল হয়ে আসবে তখন আমি মাছটাকে উল্টে দিব। তো অবশ্যই একটু হালকা লাল করে নেবেন, তাহলে কিন্তু ভালো হয়। আবার অনেকেই কিন্তু মাছের কাঁচা মাছ দিয়েও কিন্তু রান্না করে, মাছটাকে ভাজে না, মাছটাকে কষিয়ে তারপর রান্না করে। তো আমার কাছে মাছটা ভেজে নিলে সবথেকে বেশি ভালো লাগে, না হলে যেন কাঁচা একটা গন্ধ করে, তার জন্য ভালো লাগে না। তা এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। আর এই যে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি এখানে আমি অ্যাড করে দিলাম। তা পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, তার তখন অপেক্ষা করলাম। তা হালকা যখন ভাজা হয়ে যাবে তারপরে একটা চামচ আদা এবং রসুনের পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়ে দিচ্ছি এখানে পানি। তারপর এক এক করে দিচ্ছি মশলা। দিয়েছি হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচের মতো দিয়েছি এখানে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, সরি। তারপর দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া এবং হাফ টেবিল চামচ জিরের গুঁড়া। তো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তো ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। তো এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি ফেলনের ডালটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ফেলন ডালটা ভেজে নিয়েছি, আপনার চাইলে কিন্তু এটা কাঁচাও রান্না করতে পারেন। এই ডালটা দিয়ে রমজান মাসে অনেকে ছোলা বুট যেরকম আমরা ভুনা করে খাই, ঠিক এইভাবে ভুনা করে খাই খোসা সহ। তা এটা খোসা ছাড়ানো, তাই ডাল দিয়ে রান্না করতে হয়। তো দেখুন ডালটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, হালকা একটু লাল লাল করে কষিয়ে নিয়েছি। তো এখন যখন এরকম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। তা আমি এখানে পরিমাণ বুঝে পানিটা অ্যাড করব।
তারপর পানিটা দেওয়া কিন্তু হয়ে গেছে। তারপর এখানে আমি মাছের মাথাগুলোকেও এখন দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে একটা একটা করে সম্পূর্ণ মাছের মাথাগুলোই এখানে বসিয়ে দিচ্ছি। মাছের মাথাটা কিন্তু বিশেষ বড় ছিল অনেকটা বেশ, তার জন্য কিন্তু অনেকটা পরিমাণ হয়েছে। তো এখন আমি আবার একটু নাড়াচাড়া করে হালকা কয়েকটা একটু কিছুক্ষণ অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। এই যে দেখুন বলক চলে এসেছে। এখন আমি এখানে 3-4টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। তো এখন খুব সুন্দর করে আবার একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। আর মাছের মাথাটা এখানে ভেঙে ফেলবো না, তাহলে আবার কাটা কাটা হয়ে যাবে। যথাযথ মাছটা ভেজে নিয়েছি, তাই ভাঙার কোনো প্রয়োজন নেই। তো এখন দেখুন আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এই ডালটা কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, একদম মুলাম হবে, নরম হবে, সেরকম হলেই চলবে। তাই এখানে আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি আবার একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা। আর এখন শীতকাল, যে কোনো তরকারির মধ্যে ধনে পাতা না দিলে আসলে ভালো লাগে না, তাই এখানে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। তা আমার ধনে পাতাটা দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু হালকা নাড়াচাড়া করে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট অপেক্ষা করব। এতে আমার ডালটা আরও একটু ভালোভাবে, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে একটু নরম হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট। এবার নামিয়ে পরিবেশন করার পালা। এই যে দেখতে পাচ্ছেন দারুণ মজার, লোভনীয় দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু এটা দারুণ মজা। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তাই বলবো হাতের কাছে যদি আপনাদের কাছে ফেলন থাকে তাহলে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। আমার মনে হয় এটা আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর যে কোনো ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে চলে আসবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।